নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভাপা সন্দেশ। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই ভাপা সন্দেশ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভাপা সন্দেশের রেসিপিটা। দেখুন, এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এই দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। আর দুধটা তার জাল হোক, তার মধ্যে আমি এখানে একটা লেবুকে কেটে আমি রস করে নিয়েছি। এবার দেখুন, এদিকে আমার দুধটাও খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এর ভেতরে অল্প অল্প করে লেবুর রসটা দিয়ে দেব। লেবুর রসটা দেব আর এইভাবে অনবরত আমি নাড়তে থাকব। আর এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়া আছে। এবার আমি আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এবার এইভাবে অনবরত আমি দুই থেকে তিন মিনিট নাড়লেই ছানাটা তৈরি হয়ে যাবে। দেখুন, দুধটা আমাদের ছানায় পরিণত হয়ে গেছে। এবার আমি এই ছানাটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এখানে দেখুন, আমি ছানাটা ছেঁকে নিয়েছি। ছেঁকে আমি একটা প্লেটের ভিতরে নিয়ে নিয়েছি। এবার আমি এই ছানার মধ্যে কয়েকটি উপকরণ মেশাবো। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। আমি এখানে খুব বেশি চিনি ব্যবহার করিনি। আর এখানে আমি তিন চামচের মতো চিনি নিয়েছি। আর নেব দু চামচ গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধ আর চিনির সঙ্গে ছানাটাকে আমি খুব ভালো করে মেখে নেব। একদম মসৃণ করে আমি ছানাটাকে মেখে নেব। মাখতে মাখতেই চিনিটা গলে যাবে। দেখুন, আমাদের ছানাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু ঘি দিয়ে আবারও আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এই ছানাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়ে আমি একটা বাটিকে আমি রেডি করে নেব। বাটিটার গায়ে আমি সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। দেখুন, এখানে ছানাটা আমাদের খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি এরকম একটা ছোট বাটি নিয়েছি। বাটির ভিতরে আমি সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার মাখিয়ে নিয়ে এবার আমি মাখিয়ে রাখা ছানাটা বাটির ভেতরে দিয়ে দেব। আর এবার ছানাটা আমি একটু সমান করে দিয়েছি। দিয়ে আমি উপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ পেস্তা কুচি আর কাজু বাদাম কুচি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমি এখানে সামান্য একটু পেস্তা আর কাজু বাদাম কুচিটা দিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য একটু জল দিয়েছি। এবার দিয়ে দেবো ছানার বাটিটা। বাটিটা দিয়ে আমি একটা ছোট প্লেট দিয়েও ঢাকা দিয়ে রাখবো, আর উপর দিয়ে আমি আরও আর একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি দশ মিনিট এটাকে রান্না করে নেব। দেখুন দশ মিনিট পর ফিরে আসছি। আমি গ্যাসটা এখন অফ করে দিয়েছি। এবার আমি দেখে নেব কেমন হয়েছে। দেখুন এখানে আমাদের ভাপা সন্দেশ একদম রেডি। এবার আমি আপনাদেরকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে সন্দেশটা, একদম দোকানের মতো তৈরি হয়ে গেছে আমাদের ভাপা সন্দেশ। অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।